15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। গোটা ভারতবর্ষে যথাযোগ্য মর্যাদায় ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনটি উদযাপিত হয়। তার সাথে সাথে ঊনকোটি জেলা ভিত্তিক 78তম স্বাধীনতা দিবস উদযাপিত হয় কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে। জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত, কুচকাওয়াজ, অভিবাদন গ্রহণ করেন রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা এবং শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া উপস্থিত ছিলেন জেলার পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর, জেলা শাসক দিলীপ কুমার চাকমা, কৈলাসহর বিধানসভার কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহা, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলারানী দেবরায় সহ জেলা ও মহকুমা স্তরের অন্যান্য প্রশাসনিক কর্মকর্তা, জনপ্রতিনিধি। এদিন অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয় এবং এনডিআরএফ এবং সিভিল ডিফেন্স ভলান্টিয়ার কর্তৃক বিপর্যয় মোকাবেলা প্রদর্শন করা হয়।
ভারত আমাদের মাতা, আমরা ভারত মায়ের সন্তান। আমরা ভারতকে মায়ের মতো ভালোবাসি। আজ আমরা এখানে সমবেত হয়েছি আমাদের প্রিয় জাতীয় পতাকা উত্তোলন ও হর ঘর তিরঙ্গা অভিযানের মাধ্যমে দেশের 78তম স্বাধীনতা বর্ষ উদযাপনের জন্য। হর ঘর তিরঙ্গা মাননীয় প্রধানমন্ত্রীর একটি বিশেষ উদ্যোগ। এই অভিযানের মূল লক্ষ্য হল প্রতিটি ভারতবাসীর ঘরে তিরঙ্গা পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে দেশাত্মবোধক ভাবনাকে জাগ্রত করা। 2024 সালটি দেশের জন্য একটি উল্লেখযোগ্য বছর। এই বছর 18তম লোকসভা নির্বাচনের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে মহিলা, যুব, গরিব, কিষানের স্বপ্ন পূরণের লক্ষ্যে নতুন সরকার গঠন হয়েছে। রাজ্যের সরকার মানুষের সামাজিক ও আর্থিক উন্নয়নের জন্য ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে। আমাদের রাজ্য কৃষি প্রধান রাজ্য। আমাদের এই এখানে কৃষকদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে একদিকে যেমন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় রাজ্যে এখন পর্যন্ত 2,76,459 জন কৃষক উপকৃত হয়েছেন। রাজ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ষষ্ঠতম কিস্তি সহ 736 কোটি 38 লক্ষ টাকা জমা পড়েছে। অন্যদিকে বর্ষাতে বা খরাতে কৃষকদের উৎপাদিত ফসল যদি নষ্ট হয়ে যায়, তাহলে তারা যাতে রাস্তায় বসে যেতে না হয়, তার জন্য প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা রাজ্যের কৃষকদের আনা হয়েছে। কৃষকদের যেন আর্থিক কারণে চাষবাসের সমস্যা না হয়, তার জন্য কৃষকদের মধ্যে 3,45,000 ক্রেডিট কার্ড বিতরণ করা হয়েছে। রাজ্যের কৃষকরা সেই কার্ডের মাধ্যমে এখন পর্যন্ত 1822 কোটি টাকা ঋণ পেয়েছেন। 2023-24 সাল পর্যন্ত রাজ্যের কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে 2,07,817 মেট্রিক টন ধান ক্রয় করা হয়েছে। আজ এখানে যারা উপস্থিত হয়েছেন, সকল ছাত্রছাত্রী, অভিভাবক মণ্ডলী, শুধু নাগরিক যারা রয়েছেন, সবাইকে আবারও আমি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে যে সবাইকে যারা এই সমারোহে উপস্থিত হয়েছেন।